নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ ছয় জুলাই রবিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। দক্ষিণবঙ্গে সক্রিয় ঘূর্ণাবর্ত, মুষলধারে বৃষ্টির সঙ্গে তুমুল ঝড় কলকাতা সহ একাধিক জেলায় হতে পারে বলে জানানো হয়েছে। ঘূর্ণাবর্ত এবং জোড়া অক্ষরেখার প্রভাবে গতকালের মতো আজ রবিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতে আজ রবিবার বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আসছি বিস্তারিত খবরে। ঘূর্ণাবর্ত এবং জোড়া অক্ষরেখার প্রভাবে গতকালের মতো আজ রবিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলায় আজ রবিবার বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এর মধ্যে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায় ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যান্য জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে ঝোড়ো হাওয়া পর্যন্ত বইতে পারে বলে জানানো হয়েছে। অন্যান্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এর পাশাপাশি আগামীকাল সোমবার ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলাতে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে সাত থেকে এগারো সেমি বৃষ্টিপাত হতে পারে, যে কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ায় বিরাট ভোলবদল শুরু হয়েছে রাজ্যে রাজ্যে। দেশের প্রায় প্রতিটি অংশে মৌসুমী বায়ু সক্রিয় হয়ে উঠেছে। বাংলা, ওড়িশা, বিহার, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের মতো রাজ্যগুলিতে বৃষ্টিপাত ব্যাপকভাবে বিস্তার লাভ করতে পারে বলে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডির তরফ থেকে জানানো হয়েছে। উত্তর ভারতে পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হওয়ার কারণে পাঞ্জাব এবং হরিয়ানায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। দিল্লি এবং আশেপাশের অঞ্চলগুলিও এর থেকে মুক্তি পাবে না এবং এখানেও বৃষ্টি হবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। আইএমডির Report বলছে, গতকাল পাঁচই জুলাই থেকে অর্থাৎ শনিবার সন্ধ্যে থেকে বৃষ্টিপাত বেশ কিছু এলাকায় পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে লক্ষ্য করা যায়। তবে আজ রবিবার ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার মতো রাজ্যগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এই সপ্তাহান্তে উত্তর ভারতের সমভূমিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ ছয় জুলাই রবিবার বৃষ্টিপাতের তীব্রতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে বলে জানানো হয়েছে।
হরিয়ানা, পাঞ্জাবের পূর্ব অংশ, উত্তরপ্রদেশের পশ্চিম অংশ এবং উত্তর পূর্ব রাজস্থান অঞ্চলে খারাপ আবহাওয়ার প্রভাব স্পষ্টভাবে দেখা যাবে। এই খারাপ আবহাওয়ার মূল কারণ পশ্চিমী ঝঞ্ঝা এবং মৌসুমী বায়ুর প্রভাবের মধ্যে সংঘর্ষ চলছে বলে জানানো হয়েছে। আজ রবিবার ব্যাপক বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। খারাপ আবহাওয়ার পরিস্থিতিও তৈরি হতে চলেছে বলে জানানো হয়েছে। তবে পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে এর প্রভাব বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হরিয়ানায় তীব্র বাতাসের সঙ্গে ব্যাপক বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে পাঞ্জাবের মালালাওয়া অঞ্চল এবং এর তরাই অঞ্চলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। উত্তর পূর্ব রাজস্থান এবং পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত, বজ্রপাত, তীব্র বাতাস এবং শিলাবৃষ্টি অন্তর্ভুক্ত থাকতে পারে বলে জানানো হয়েছে। স্কাইমেটের প্রতিবেদন অনুসারে ঝুঁকিপূর্ণ প্রধান স্থানগুলির মধ্যে রয়েছে পাঞ্জাব, পাতিয়ালা, লুধিয়ানা, রোপা, মোহালি, চণ্ডীগড়, পঞ্চকুলা, কর্নাল, আম্বালা, পানিপথ, সেনাপতি, রোহতক, হরিয়ানার পালালাও এবং দিল্লির এনসিআর এর নয়ডায়, গাজিয়াবাদে, গুরুগ্রাম, ফরিদাবাদ এর পাশাপাশি উত্তর পূর্ব রাজস্থানের মেরঠ, মথুরা, আলিগড়, হাপুর, ধোলপুর এবং পশ্চিম উত্তরপ্রদেশে বন্যার আশঙ্কা রয়েছে বলে জানানো হয়েছে। এই সপ্তাহান্তে উত্তর ভারতের অনেক জায়গায় ভারী ও ব্যাপক বৃষ্টিপাতের সঙ্গে তীব্র আবহাওয়া দেখা দেবে। প্রশাসন এবং নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। পাশাপাশি যদি কিছুটা ভালো লাগে বা উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আপনার মতামত জানাতে পারেন। পাশাপাশি বেশি বেশি করে চ্যানেলটিকে শেয়ার করে রাখুন। ধন্যবাদ।